যে রিমান্ডে নেওয়া হচ্ছে, গ্রেপ্তার দেখানো হচ্ছে, যা সম্পূর্ণ আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী।
সাবেক অবৈধ মন্ত্রী দীপু মনি এবং সাবেক অবৈধ মন্ত্রী কামরুল ইসলামকে শাহবাগ থানা একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং সাবেক বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং মন্ত্রী আনিসুল হক, তাকে কদমতলী থানা একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। আজকে বিজ্ঞ সিএমএম আদালতে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান, কামরুল ইসলাম এবং দীপু মনি, এদেরকে বিভিন্ন হত্যা মামলায় বিজ্ঞ আদালতে তারা এজাহারনামী আসামি হিসাবে তদন্তকারী কর্মকর্তা তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করেন। এছাড়াও আরও দুইজন আসামি, একজন হলো যে এস এম মিজানুর রহমান, ফ্যাসিস্ট হাসিনার একজন পার্সোনাল অফিসার, বেসরকারি পার্সোনাল অফিসার, আর আরেকজন হলো বলরাম পোদ্দার, সে সাবেক ছাত্রলীগের সেক্রেটারি এবং সে অগ্রণী এবং জনতা ব্যাংকের ডিরেক্টর ছিল এবং সে আওয়ামী লীগের একটা উপকমিটির সদস্য ছিল। তাকেও একটি হত্যা মামলায় আজকে আদালতে নিয়ে আসা হয়। আর মিজানুর রহমানকে একটি টাকা আত্মসাতের মামলায়, চাঁদার মামলায় নিয়ে আসা হয়। এই দুইজনকে বিজ্ঞ আদালতে তুলে তদন্তকারী কর্মকর্তা তাদের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করেন এবং উভয়কে দুইটি আলাদা মামলায় 4 দিন করে রিমান্ড মঞ্জুর করে তদন্তকারী কর্মকর্তাকে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য বিজ্ঞ আদালত অনুমতি প্রদান করেন।
আপনারা জানেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর মাননীয় উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি সালমান এফ রহমান এবং আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী প্রাক্তন অ্যাডভোকেট আনিসুল হক, প্রাক্তন পররাষ্ট্র, শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, প্রাক্তন আইন প্রতিমন্ত্রী ও খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলামকে আজকে বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে। তাদেরকে কদমতলী থানার মামলা, শাহবাগ থানার মামলা এবং শাহবাগ থানার মামলায় তাদেরকে প্রত্যেককে শুনানি দেখানো হয়েছে। আমরা আইনজীবী হিসাবে মনে করি, এই যে বারবার এই মামলাগুলোতে শুনানি দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, গ্রেপ্তার দেখানো হচ্ছে, যা সম্পূর্ণ আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি। আমরা আশা করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের মামলা থেকে এবং এই যে বারবার গ্রেপ্তার দেখানো হয়, শুনানি দেখানো হয়, রিমান্ডে নেওয়া হয়, এতে করে আমরা মনে করি যে বাংলাদেশের যে কনস্টিটিউশন, সংবিধান, সেগুলো লঙ্ঘন করা হচ্ছে। এবং পরবর্তীতে আপনারা জানেন, এই মামলাগুলোতে যে সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে, শুধু আমি গত সরকারের মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, উপদেষ্টা ছিলাম, সেই কারণে এই মামলাগুলোতে আমাদেরকে বারবার শুনানি দেখানো হচ্ছে, যা আইনের শাসনের পরিপন্থী, মানবাধিকার পরিপন্থী এবং ন্যায় বিচার পরিপন্থী বলে আমরা মনে করি।